এটি ছিল একটি মার্কিন নৌবাহিনীর সি প্লেন। অ্যান্টার্কটিকার উপকূলের খুব কাছেই প্রবল তুষারঝড়ের মধ্য দিয়ে উড়ে যাচ্ছিল বিমানটি। বিমানে ছিল নয়জন সাহসী লোক, একটি গোপন মিশনে আমেরিকার জন্য অ্যান্টার্কটিকা দখল করতে। কিন্তু স্থলভাগের কাছাকাছি আসতেই ঝড়ের তীব্রতা এতটাই বাড়ল যে তাদের চারপাশ সম্পূর্ণ সাদা ধোঁয়াটে তুষারে ঢেকে গেল, চোখের সামনে কিছুই দেখা যাচ্ছিল না। আর ঠিক তখনই এক বিকট শব্দে বিমানটি একটি পাহাড়ে ধাক্কা খায় এবং তুষারের উপর ভেঙে ছড়িয়ে পড়ে। মানব ইতিহাসে এটি ছিল সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলে হওয়া বিমান দুর্ঘটনা, আর এতে বেঁচে থাকা ক্রুদের অবস্থান হয় পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশে, মরণফাত অ্যান্টার্কটিকায়। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, সেই ভয়ঙ্কর পরিস্থিতিতেও ক্রুর ছয়জন বেঁচে ছিলেন টানা তেরো দিন। অবশেষে তাদের উদ্ধার করা হয়। কিভাবে তারা বেঁচে ছিলেন এবং কিভাবে পরিচালিত হয় সেই রোমাঞ্চকর উদ্ধার অভিযান, আমরা পুরো ঘটনাটি মডেল করে আপনাকে দেখাবো। উনিশশো ছেচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার এক বছর পর মার্কিন যুক্তরাষ্ট্রের নজর পড়ে অ্যান্টার্কটিকার দিকে। সেই সময় অ্যান্টার্কটিকা ছিল প্রায় অদাবিকৃত বিশাল ভূমি, অজস্র সম্ভাবনা লুকিয়েছিল সেখানে। ধারণা ছিল ভবিষ্যতের যুদ্ধ হবে কে এই মহাদেশের মালিক হবে তা নিয়ে। তাই উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরে আমেরিকা পাঠায় এক বিশাল অভিযাত্রী দল, তেরোটি জাহাজ, তেরোটি বিমান এবং পাঁচ হাজার মানুষ। গোপন মিশন মহাদেশটিকে পর্যবেক্ষণ করা, ঘাঁটি স্থাপন করা এবং অ্যান্টার্কটিকা দখল করা। শুরুতেই উড্ডয়ন করে জর্জ ওয়ান নামের একটি সি প্লেন। এতে ছিল নয়জন তরুণ ক্রু, দুজন pilot, radio operator, mechanic, navigator, photographer এবং ক্যাপ্টেন। যাত্রা ছিল ভয়াবহ কঠিন। প্রচণ্ড ঠান্ডার কারণে বিমানটি তিন হাজার মিটারের বেশি উচ্চতায় উঠতে পারছিল না। তিন ঘন্টা পর তারা অবশেষে উপকূলে পৌঁছায়, কিন্তু আবহাওয়া তখন আরও খারাপ। চারদিকে শুধু সাদা তুষারের দেয়াল, কিছুই দেখা যায় না। বিমানের অল্টিমেটার মানে উচ্চতা মাপার যন্ত্র বরফের পুরু স্তর দেখে ভুল দেখাতে থাকে। এটি দেখাচ্ছিল তারা এখনও তিন হাজার মিটার উপরে, কিন্তু বাস্তবে জমি তাদের খুব কাছে, আর চারদিকে পাহাড় উঁচু হয়ে উঠছে। পাইলট ফ্রেঞ্জি মিশন বাতিল করে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ঠিক আগ মুহূর্তেই বিমানটি সজোরে পাহাড়ে ধাক্কা খায়। বিমানের গায়ে বিশাল ছিদ্র হয়, পাঁচ হাজার লিটার ফুয়েল সঙ্গে সঙ্গে আগুন ধরিয়ে দেয়। আকাশেই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। বিমানটি ভেঙে ছিটকে পড়ে যায় বরফের মাঠ জুড়ে, মানুষ ও ধ্বংসাবশেষ ছড়িয়ে যায় চারদিকে। ঘটনাস্থল যেন এক মৃত্যুকূপে পরিণত হয়। হ্যান্ডারসন এবং লোপেজ সাথে সাথে মারা যান বিমানের প্রপেলারের আঘাতেই। বাকিরা জীবিত থাকলেও ফ্রেঞ্জি গুরুতর দগ্ধ হন, তিনি প্রায় অচল।
ফ্রেড উইলিয়ামসের অবস্থা ছিল আরও খারাপ, পিঠ ভেঙে যায় এবং মুখে ভয়াবহ আঘাত। তাকে বাঁচানো প্রায় অসম্ভব মনে হচ্ছিল। নিজেদের প্রবৃত্তি এবং সাহসকে অবলম্বন করে বাকি ক্রুরা দ্রুত বিমানের ছিঁড়ে যাওয়া টানেল অংশকে আশ্রয় হিসেবে তৈরি করে একটি প্যারাশুট খুঁজে পেয়ে টানেলের মুখে লাগায়, যাতে ঝড়ের বাতাস ও বরফ ভেতরে ঢুকতে না পারে। ধ্বংসাবশেষ ঘেঁটে তারা পায় স্লিপিং ব্যাগ, তাঁবু ও কিছু খাবার, ক্যানের মাংস ও স্যুপ। কখন উদ্ধার হবে, আদৌ কেউ খুঁজে পাবে কি না, এই অনিশ্চয়তা নিয়ে তারা সেই অস্থায়ী আশ্রয়ে আশার আলো জ্বালিয়ে অপেক্ষায় থাকে। উইলিয়ামসকে নড়ানোর মতো অবস্থাও ছিল না। তাকে ঘিরেই তারা স্লিপিং ব্যাগ ও ধ্বংসের বড় টুকরা দিয়ে তৈরি করে আলাদা আশ্রয়। কয়েক ঘন্টা পর রবিন্স গিয়ে দেখেন উইলিয়ামস আর নেই। প্রচণ্ড শীত তার নিঃশ্বাস থামিয়ে দেয়। এখন বাকি রইল ছয়জন, আর তাদের একমাত্র ভরসা উদ্ধার। কিন্তু তাদের প্রধান জাহাজ পাইন আইল্যান্ড ছিল পাঁচশো কিলোমিটার দূরে। কোথায় বিধ্বস্ত হয়েছে তা অনুমান করাই কঠিন ছিল। ওইদিকে পাইন আইল্যান্ডের ক্রুরা উদ্ধার পরিকল্পনা শুরু করে। বিমানের শেষ সিগন্যাল পাওয়া গিয়েছিল যে স্থানে, তারা সেখান থেকে অনুমান করতে শুরু করে, কিন্তু সময়টা ঠিক জানা না থাকায় অনুসন্ধানের এলাকা বিশাল হয়ে যায়। জর্জ ওয়ানের ক্রুদের বাঁচাতে হলে তাদের খুঁজে বের করতে হবে, আর এমন একটি বিমানে উদ্ধার করতে হবে যা কেবল পানিতে নেমে অবতরণ করতে পারে। পরবর্তী তিন দিন জাহাজের আশেপাশের আবহাওয়া ভয়াবহ ছিল। উদ্ধার অভিযান শুরু করাই সম্ভব হয়নি। ওদিকে দুর্ঘটনাস্থলে ছয়জন ধীরে ধীরে মৃত্যু সদৃশ শীতে জমে যাচ্ছিল। তাপমাত্রা ছিল ঋণাত্মক বিশ ডিগ্রি। ফ্রেঞ্জির অবস্থা ছিল খুব খারাপ, দগ্ধ মুখে মুখ খুলতেই পারছিল না। তিনি ধীরে ধীরে ডিহাইড্রেশনে মারা যাচ্ছিলেন। তবে অবিশ্বাস্যভাবে এই অতিরিক্ত ঠান্ডা ও শুষ্ক আবহাওয়ার কারণে তার ক্ষতস্থানে জীবাণু জন্মায়নি, যা তাকে জীবিত রেখেছিল। সবকিছুর পরেও ফ্রেঞ্জি একবারও অভিযোগ করেননি, বরং মাঝে মাঝে অন্যদের হাসানোর চেষ্টা করতেন। ধ্বংসস্তূপে আরও কিছু খুঁজতে গিয়ে রবিন্স একটি গ্যাস স্টোভ খুঁজে পান। বিমানের অতিরিক্ত ট্যাঙ্ক থেকে ফুয়েল নিয়ে সেটি চালাতেও সক্ষম হন। এরপর থেকে তিনি পুরো টিমের রাঁধুনি হয়ে ওঠেন। দিনে দুই বেলার খাবার, পালং শাকের স্যুপ, তারপর পিনাট বাটার আর রুটি। চতুর্থ দিনে আবহাওয়া পরিষ্কার হয়, সূর্যের আলো ঝলমল করে। ভয়াবহ পরিস্থিতির মধ্যেও অ্যান্টার্কটিকার সেই অবিশ্বাস্য সৌন্দর্য তাদের মুগ্ধ করে। তারা মৃত তিনজনের দেহ তুষারের নিচে সমাহিত করে আর উদ্ধারকারীরা খুঁজে পেলে শনাক্ত করতে পারে এমন ধাতব বস্তু সঙ্গে রাখে। পঞ্চম দিনে খাবার প্রায় ফুরিয়ে আসে, এখন শুধু শুকনো মাংসের ক্যান বাকি। সেদিন রবিন্স আরও কিছু খুঁজতে গিয়ে পান লুপেজের ক্যামেরা, যিনি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। তিনি দুর্ঘটনাস্থলের কিছু ছবি তোলেন এবং ফিল্মটি নিজের স্লিপিং ব্যাগে রেখে দেন যেন হারিয়ে না যায়।
সপ্তম দিনে আবহাওয়া ভালো হয় এবং শেষ পাওয়া অবস্থান ধরে পাইন আইল্যান্ড থেকে একটি উদ্ধার বিমান উড়ে আসে। তারা ল্যাডার সার্চ প্যাটার্নের বরফের ভূমি খুঁজতে থাকে, কিন্তু স্থলভাগে পৌঁছতেই ঘন মেঘে সব ঢেকে যায়। তাদের দেখা পাওয়া সম্ভব হয়নি, অথচ সেই প্লেনটি তাদের অবস্থান থেকে মাত্র বিশ কিলোমিটার দূর দিয়ে উড়ে যায়। এভাবে দিন কাটতে থাকে। ক্রুরা ধ্বংসাবশেষ জড়ো করে বিশাল একটি আগুন জ্বালানোর আয়োজন করে, যাতে উদ্ধারকারী প্লেন দেখলে বুঝতে পারে। অবশেষে তেরোতম দিনে সকালে তারা প্রাতরাশ করছিল, যা ছিল কয়েক টুকরো এপ্রিকট মাত্র। হঠাৎ মাটিতে কাঁপুনি, গম্ভীর শব্দ, উদ্ধার বিমান পৌঁছে গেছে। তারা বাহিরে দৌড়ে যায়, হাত নাড়ে, আবেগে ভেঙে পড়ে। কিন্তু একটি সমস্যা, জায়গাটি ছিল দুর্গম, সেখানে বিমান নামানোর মতো সমতল বরফ কোথাও নেই। তাই আকাশ থেকে বার্তা ফেলে বলা হয়, যদি হাঁটতে পারো উত্তরে দশ মাইল দূরের বরফের হ্রদের দিকে যাও, পৌঁছাতে পারলে বৃত্তাকারে দাঁড়াবে, যদি না পারো সরল রেখায় দাঁড়াবে। তারা সঙ্গে সঙ্গে বৃত্ত বানায় এবং ফ্রেঞ্জিকে স্লেজে বেঁধে যাত্রা শুরু করে। সবচেয়ে কঠিন পথ চলা। পেছনে তাকিয়ে দেখে বিমানটি বরফের মরুভূমিতে ছোট্ট বিন্দু হয়ে গেছে। তারা বুঝতে পারে বেঁচে থাকা কতটা অলৌকিক। বুক সমান তুষার ঠেলে ফ্রেঞ্জিকে নিয়ে যেতে সময় লাগে প্রায় বারো ঘন্টা। উদ্ধার বিমান বেশিরভাগ পথ তাদের আকাশ থেকে নজর দেয়, সরবরাহ ফেলে পদচিহ্ন রাখে। তাদের একটি ছবিও তোলা হয় সেই পথে। হ্রদে গিয়ে নিখুঁতভাবে পানিতে অবতরণ করে উদ্ধার বিমান। ঠিক তখনই ঘন কুয়াশা নেমে আসে, উভয় পক্ষেই দৃষ্টিশক্তি হারায়। দূর থেকে প্লেনের শব্দ শোনা যায়, কিন্তু তারা সামনে এগুতেই দেখে বিশ মিটার উঁচু বরফের দেয়াল শেষ বাধা। অসাধারণভাবে বাঁ দিক দিয়ে প্রায় নিখুঁত একটি পথ ছিল, মনে হয়েছিল যেন সেই পথটি তাদের বাঁচানোর জন্যই তৈরি। নিচে নেমে বরফের সমতলে পৌঁছাতেই কুয়াশা ভেদ করে উদয় হন দুজন উদ্ধারকারী। দুই সপ্তাহের সেই দুঃস্বপ্নের অবসান ঘটে। তারা আলিঙ্গন করে কেঁদে ফেলেন। ছয়জনেই উদ্ধার বিমানে চড়ে নিরাপদে ফিরে আসে জাহাজে। এটি মানব ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর বেঁচে থাকার ঘটনা ও সাহসিকতার গল্পগুলোর একটি। বেঁচে ফেরা ছয়জনেই পরবর্তী জীবনে এই গল্প বলেছেন। আর যে তিনজন সেদিন প্রাণ হারিয়েছিলেন তারা আজও তুষার আর বরফের একশো মিটারের বেশি গভীরে নিখুঁতভাবে সংরক্ষিত হয়ে রয়েছেন। রবিন্স পাওয়া ক্যামেরাটি আর উদ্ধার করা যায়নি। চমৎকার সব ছবিতে এখনও লুকিয়ে আছে সেই গল্প আবিষ্কারের অপেক্ষায়। এখনও পর্যন্ত কেউ আবার সেই রহস্যময় স্থানে ফিরে যায়নি। নেই উদ্ধার মিশন, নেই অনুসন্ধান। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলেরই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবে আর কমেন্টে তোমার মতামত জানাতে ভুলবে না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখাবে পরবর্তী ভিডিওতে। Bye bye.